সাকিবিয়ানদের ইমোশন মেগাস্টার শাকিব খানের কামব্যাক। তো ফাইনালি প্রিয়তমা সিনেমার 2 বছর কমপ্লিট হয়ে গেল ভাই। আজকে 2 বছর পূর্ণ হয়ে গেলেন প্রিয়তমা সিনেমার। এটা মেগাস্টার শাকিব খান তার ফেসবুক পেজ, ইউটিউব এবং কি ইনস্টাগ্রামে পোস্ট করে জানিয়ে দিলেন যে প্রিয়তমা সিনেমার ফাইনালি আজকে 2 বছর পূর্ণ হয়ে গেলেন। প্রিয়তমা সিনেমার 2 বছর পূর্ণ উপলক্ষে ভাই অনেক সাকিবিয়ান, অনেক নিউট্রাল অডিয়েন্সরাই ভাই উইশ জানাইছে এবং কি অনেক সাকিবিয়ানরা পোস্ট করে করে ভিডিও বানিয়ে বানিয়ে ভাই মেগাস্টার শাকিব খানের প্রিয়তমার 2 বছর কমপ্লিট হয়েছে সেটার ভাই উইশ জানাইছে। তো আমি এই ভিডিওতে কথা বলবো যে মেগাস্টার শাকিব খান প্রিয়তমা সিনেমার আগে মেগাস্টার শাকিব খানের ইমেজ কেমন আসাল এবং কি সাকিবিয়ানদের নিউট্রাল অডিয়েন্স বলো কিছু সো কল নাটকের হিরো আছে তাদের সো কল কিছু ফ্যান আছে তারা সাকিবিয়ানদের নিয়ে কীরকম বাজে মন্তব্য করতো এবং কি কীরকম চিন্তা ধারণা রাখতো এবং কি যারা মাল্টিপ্লেক্সের সিনেমা দেখে তারা শাকিব খানের উপরে কীরকম চিন্তাধারা রাখতো এবং কি সাকিবিয়ানদের উপরে কীরকম চিন্তাধারা রাখতো এবং কি ইউটিউবার যারা আছে যারা নাকি হলিউডের সিনেমা দেখে, বলিউডের সিনেমা দেখে এবং কি বাংলা সিনেমা তারা নাকি দেখেই না, তারা শাকিব খানকে নিয়ে এবং কি সাকিবিয়ানদের নিয়ে কীরকম চিন্তা ধারণা রাখতো, তো এই বিষয়ে আলোচনা করব এই ভিডিওতে। তো আমার সঙ্গে থাকো। তো হে গাইস, আমি সফর। তো প্রথম থেকে শুরু করি যে প্রিয়তমা সিনেমাটা রিলিজের আগে থেকে। তো প্রিয়তমা সিনেমাটা রিলিজের আগে মেগাস্টার শাকিব খান ছিল আমেরিকায়। তো আমেরিকা থেকে মেগাস্টার শাকিব খান যখন বাংলাদেশে ফিরলেন তখন বুবলি এবং কি শাকিব খানের ভাই অনেক বড় একটা ক্যাসাল হইলো। তো ওই ক্যাসালে থেকে মেগাস্টার শাকিব খান একটা সিনেমা রিলিজ হলো ভাই লিডার আমি বাংলাদেশ। তো ওই লিডার আমি বাংলাদেশ আলো সিঙ্গেল স্ক্রিনে ভাই তুলফার উঠিয়ে দিছিল। অনেকেই বলছিল যে এরকম সিনেমা হয় না, কিন্তু ওই সিনেমাটা ভাই ক্রিটিক যারা আছে, যারা মাল্টিপ্লেক্সের সিনেমা দেখে, যারা কিছু সোকল হিরো তাদের ফ্যান্স আছে নাটকের যারা, তারা ভাই এই সিনেমাটা কিনে অনেক মজা উড়াইছে এবং কি সাকিবিয়ানদের অনেক গাইলগুলো তো করছে। তার সাথে সাথে অনন্ত জলিলের একটা সিনেমা রিলিজ হয়েছিল কিল হিম। তো অনন্ত জলিলও এই সিনেমাটা নিয়ে অনেক নেগেটিভ কথা কইছে এবং কি এমডি ইকবাল তো মেগাস্টার শাকিব খানকে ভাই ওখানে ধুয়ে দিছে রীতিমতো। তো তারপরে মেগাস্টার শাকিব খানের পার্সোনাল লাইফে আরও একটা ভাই ঝড় চলে এসে গেল। সেই ঝড়টা হইলো ভাই বাইরে থেকে একজন প্রডিউসার এসে মেগাস্টার শাকিব খানের উপরে এমন একটা ফেক কেস করে দিল যে কেসটা ভাই পুরো বাংলাদেশে তুলফাল ধরিয়ে দিল যে মেগাস্টার শাকিব খান এটা কি করতে পারে। তখন সবাই মেগাস্টার শাকিব খান বলতো না, সবাই শাকিব খান বলতো এবং কি সুপারস্টার শাকিব খান বলতো। তো তারপরে মেগাস্টার শাকিব খান চুপ থেকে এবং কি আইনের আওতায় গিয়ে এবং কি সেটা ভাই যুদ্ধ দিয়ে জিতে তারপরে মেগাস্টার শাকিব খান কি করলেন, তারপরে একটা সিনেমা করলেন হিমেল আশরাফ এবং কি আরশাদ আদনান এবং কি মেগাস্টার শাকিব খান একটা সিনেমা করলেন প্রিয়তমা সিনেমা। তো প্রিয়তমা সিনেমাটা করলেন। তো এই প্রিয়তমা সিনেমাটা যখন থেকে রিলিজ হলো এবং কি তার 50 দিন পরে ভাই ঈদ ছিল। তো এই 50 দিনের মধ্যে একটা সিনেমা পারফেক্ট ভাবে একটা সিনেমা ভাই বানিয়ে 43 দিনের মধ্যে মাত্র বানিয়ে একটা গান রিলিজ করে, তারপরে একের পর এক ভাই গান রিলিজ করে এবং কি একটা মোশন টিজারও আমাদেরকে দেখায় ফার্স্ট লুক হিসাবে। তো সেই টিজারটা দিয়ে ভাই এই সিনেমাটা সিনেমা হলে মুক্তি পায়। তো সিনেমা হলে মুক্তি পাওয়ার সাথে সাথে ভাই একটা তুফান এনে দেয় মেগাস্টার শাকিব খানের রাজকীয়ভাবে কামব্যাক করে দেয় এই প্রিয়তমা সিনেমাটায়। মেগাস্টার শাকিব খানের এত বছর পরে এবং কি এত নেগেটিভিটির পরে এবং কি এত মানুষে হেট করার পরে এবং কি মেগাস্টার শাকিব খানকে সবাই লিপস্টিক হিরো কইতো এবং কি এত ভাবে মেগাস্টার শাকিব খানের উপরে পলিটিক্স ভাবে এবং কি যারা অনেকেই মেগাস্টার শাকিব খানকে দেখতে পারে না এবং কি তারা ভাই কেস করে করে মেগাস্টার শাকিব খানকে হ্যারাস করার পরেও মেগাস্টার শাকিব খান 2.0 ভাই আবারও কামব্যাক করলো ভাই প্রিয়তমা সিনেমা দিয়ে। তো এই প্রিয়তমা সিনেমার ভাই এখানে শ্রেয় যায় সাকিবিয়ানদের এবং কি ক্রেডিট যায় এখানে ভাই হিমেল আশরাফ এবং কি আরশাদ আদনানের। আরশাদ আদনান এবং কি হিমেল আশরাফ মেগাস্টার শাকিব খানের উপরে আবারও নতুন করে ভরসা করে এই সিনেমাটা বানানোর জন্য। তো এই সিনেমাটার বাজেট ছিল ভাই মাত্র 2 কোটি টাকা, আর এই সিনেমাটা ওয়ার্ল্ড ওয়াইড কালেকশন করেছিল ভাই 43 কোটি টাকা দিয়ে এই সিনেমাটা ইন্ডাস্ট্রি হিট হয়ে গেছিল। তো এখন বলবো যে এই প্রিয়তমার পরে সাকিবিয়ানদের কীরকম করে দেখে এবং কি মেগাস্টার শাকিব খানকে কীরকম ভাবে দেখে। তো এর আগে সাকিবিয়ানদের টোকাই বলতো এবং কি মেগাস্টার শাকিব খানকে হিরো বলেই মানতো না। এবং কি ভাই প্রিয়তমা সিনেমায় বাংলাদেশের কোনো হিরোইনও ভাই কাজ করতে চায় না, কিন্তু প্রিয়তমা সুপার হিট ইন্ডাস্ট্রি হিট হওয়ার পরে ভাই বাংলাদেশের নায়িকারা মেগাস্টার শাকিব খানের সাথে কাম করার জন্য ভাই উঠিয়ে পড়ে লেগেছে এবং কি সবাই বলছে যে আমরা প্রিয়তমার অফার পেয়েছিলাম কিন্তু কোনো কারণবশত আমি প্রিয়তমা সিনেমাটা করতে পারি নাই। তো তারপরে মেগাস্টার শাকিব খানের যারা মেগাস্টার শাকিব খানকে হেট করতো, যারা লিপস্টিক হিরো করতো, তারা ভাই মেগাস্টার শাকিব খানের ফ্যান হয়ে যায় এবং কি মেগাস্টার শাকিব খানের সিনেমা মাল্টিপ্লেক্সে ভাই দেখতে আসে 700-800 টাকা টিকিট কেটে কেটে। তো এইখান থেকে মেগাস্টার শাকিব খানের উপরে ভাই পাবলিকদের যে একটা ধারণা ছিল যে মেগাস্টার শাকিব খান তো lipstick hero, commercial hero, Shakib Khan অভিনয় পারে না, ভাই প্রিয়তমা সিনেমাটাতে অভিনয় দেখিয়ে দিচ্ছে এবং কি সব পাবলিককে ভাই চুপ করিয়ে দিছে। তো তারপরে সাকিবিয়ানদের কথা বলি, তো সাকিবিয়ানদের ভাই টোকাই বলতো, তো সাকিবিয়ানদের এখন ভাই টোকাই বলা বন্ধ হয়েছে এবং কি সাকিবিয়ানদের এখন ভাই যারা অনেক অনেক উচ্চমানের সাকিবিয়ান হয়েছে এবং কি আমেরিকায় বসে বসে মেগাস্টার শাকিব খানের সিনেমার প্রমোশন করে এবং কি মেগাস্টার শাকিব খানকে ভালোবাসে, তারা ভাই দুবাইতে আছে মেগাস্টার শাকিব খানের ভাই ফ্যান ক্লাব আছে এবং কি আমেরিকায় আছে, ইউএসএ তে আছে এবং কি মেগাস্টার শাকিব খানের মালয়েশিয়ায় ভাই ফ্যান পেজ আছে, বাংলাদেশে তো আছে এবং কি ইন্ডিয়ার মধ্যে ভাই ফ্যান পেজ আছে। শাকিব খান 2.0 ভাই এখন ওয়ার্ল্ড ওয়াইড ফ্যান পেজ ভাই এবং কি ফ্যান ক্লাব ভাই ক্রিয়েট করে ফেলেছে মাত্র প্রিয়তমা সিনেমার ভাই চেঞ্জিং মুড দিয়ে। তো ওভারঅল প্রিয়তমা সিনেমার ফাইনাল আজকে 2 বছর পূর্ণ হয়ে গেল। প্রিয়তমার পরে মেগাস্টার শাকিব খান অনেকগুলো ইন্ডাস্ট্রি হিট সিনেমা দিয়েছে, এখন তাণ্ডব ভাই ইন্ডাস্ট্রি হিট লোডিং চলতেছে। তো এইভাবেই মেগাস্টার শাকিব খান আপনি আমাদেরকে প্রিয়তমার নাগাল ঐতিহাসিক সিনেমা উপহার দিয়ে যান, তুফানের নাগাল ইন্ডাস্ট্রি হিট সিনেমা আমাদেরকে উপহার দিয়ে যান, বরবাদের মতন ভাইলেন্স রোম্যান্স এবং ইন্ডাস্ট্রি হিট সিনেমা আমাদেরকে উপহার দিয়ে যান, এরকমভাবে আপনি আমাদেরকে সিনেমা উপহার দিয়ে যান। তো ফাইনাল আজকে প্রিয়তমা সিনেমার 2 বছর উপলক্ষে আমার এই মন্তব্য ছিল এবং কি আমি অনেকটাই এনজয় করছিলাম প্রিয়তমা সিনেমাটা দিয়ে। তো প্রিয়তমা সিনেমাটা আমাদের জন্য একটা ইমোশন, সাকিবিয়ানদের জন্য ইমোশন, মেগাস্টার শাকিব খানের জন্য রাজকীয় একটা কামব্যাক। তো যদি আমার এই ভিডিও তোমাদের কাছে ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। Thanks for watching, bye.